প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়কই আরেকটি প্রবন্ধ পড়ব, ছোট। শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান দুনিয়ার মুসলমান দ্বীন ইসলাম ভিত্তিক পূর্ণাঙ্গ শিক্ষা থেকে বঞ্চিত। মানে বিশ্ব মুসলিমের বর্তমান অবস্থাটা কি, এর উপরই লেখা। তো বর্তমান দুনিয়ায় মুসলমান দ্বীন ইসলাম ভিত্তিক পূর্ণাঙ্গ শিক্ষা থেকে বঞ্চিত। তাদের বিপুল অংশ নিছক ব্যক্তিকেন্দ্রিক ও আনুষ্ঠানিক ধর্মশিক্ষা লাভ করছে বটে, কিন্তু জীবনের সামগ্রিক ব্যবস্থা সম্পর্কে তারা সম্পূর্ণ অজ্ঞ থেকে যাচ্ছে। তারা জানতে পারছে না ইসলামের সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতির মূল সূত্রগুলো। দ্বীন ইসলাম আধুনিক জীবন জিজ্ঞাসা ও জীবন সমস্যা কী সমাধান দেয় ও কিভাবে সমাধান করতে চায় সে বিষয়ে তারা সম্পূর্ণ অজ্ঞ ও মূর্খ লোক হচ্ছে, মূর্খই থেকে যাচ্ছে। কেন তারা শুধু এই কোরআন শরীফ পড়ে, এই হাদিস পড়ে কয়েকটি, এই সব নিয়েই আসে, কিন্তু পূর্ণাঙ্গ তো দ্বীন শিক্ষা হচ্ছে না আমাদের মুসলমানদের। বিশেষ করে যেসব দেশ ব্রিটেন, ফ্রান্স ও এই ধরনের কোনো খ্রিস্টান সাম্রাজ্যবাদী শক্তির গোলামি থেকে মুক্তি লাভ করে সম্প্রতি স্বাধীন হয়েছে, সেসব দেশের শিক্ষা ব্যবস্থা এখনও গোলামদের উপযোগী রয়ে গেছে, যেমন ছিল তাদের গোলামির যুগে। সাম্রাজ্যবাদী শক্তি সেসব দেশে সম্পূর্ণ গায়ের ইসলামী শিক্ষা চালু করেছিল। সে শিক্ষা মানুষকে হয় খ্রিস্টান বানিয়েছে, না হয় ইসলামের প্রতি অবিশ্বাসী ও নৈতিক চেতনাহীন বানিয়েছে। এখনও তাই চলছে। অপরদিকে বহু মুসলিম দেশ ও জাতি এই আনুষ্ঠানিক ধর্মীয় শিক্ষাকেও সম্পূর্ণ পরিহার করছে এবং তারা ইউরোপের নাস্তিক্যবাদী ও ধর্মবিবর্জিত জ্ঞান বিজ্ঞানের চর্বিত চর্বণ করছে। একই অবস্থা সব মুসলমানদের। এভাবে তারা ক্রমান্বয়ে হয়ে উঠেছে অবিশ্বাসী, ধর্মত্যাগী ও নৈতিক চরিত্রহীন। এহেন নৈতিকতা বিবর্জিত বহু মুসলিম দেশ ইউরোপীয় পদ্ধতিতে দেশের উন্নয়নের প্রচেষ্টা চালাতে গিয়ে কোটি কোটি টাকার অপচয় করতে বাধ্য হচ্ছে এই কারণে যে যেসব দায়িত্বশীল কর্মকর্তার উপর উন্নয়ন প্রকল্পসমূহ বাস্তবায়িত করার দায়িত্ব অর্পিত, চরিত্রহীন, দুর্নীতিপরায়ণ বলে তারাই বরাদ্দকৃত অর্থের শতকরা 80 ভাগই আত্মসাৎ করছে। তা তো দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই সেটা জানে কি অবস্থা।
এর ফলে শুধু যে উন্নয়ন প্রকল্প ব্যর্থ হচ্ছে তাই নয়, গোটা জাতি দুর্নীতির গভীর পঙ্কে নিমজ্জিত হয়ে যাচ্ছে। ইউরোপীয় সংস্কৃতি নির্বিচার অনুসরণ করতে গিয়ে তারা নিজেদের ধর্মশিক্ষা বিবর্জিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের যুবক যুবতীদের জন্য সহজ শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে এবং তার ফলে এসব দেশের ভবিষ্যৎ বংশধররা চরম নৈতিক কদর্যতার লিপ্ত হয়ে চরিত্রহীনতার ব্যাপক প্রসার ঘটাচ্ছে। অথচ এই সাধারণ বোধটুকু তাদের হচ্ছে না যে বিদ্যুৎবাহী তার বাল্বের সংযোগস্থলের বাইরে কোনো এক স্থানে আবরণমুক্ত হলে ঘরকে আলোকোজ্জ্বল করার পরিবর্তে সেখানে আগুন জ্বালিয়ে দেবে ও সবকিছু ভস্ম করে ফেলবে। এটা যেমন বিজ্ঞানসম্মত কথা, তেমনি এও অকাট্য যুক্তির কথা যে বিবাহিত জীবনের বাইরে নারী পুরুষ বা যুবক যুবতীদের অবাধ মিলনের সুযোগ থাকলে তা গোটা সমাজ ও জাতিকে ধ্বংসের দিক নিয়ে যাবে এবং নিয়ে যায়। তাছাড়া এসব দেশের ছেলে ও মেয়েদের একই রকমের শিক্ষা দেয়া হচ্ছে, ফলে নারী ও পুরুষ তাদের প্রকৃতিগত পার্থক্যের কথা ভুলে যাচ্ছে। মেয়েরা সেখানে পুরুষালী স্বভাব চরিত্রের ধারক হয়ে নারী সুলভ কোমলতা হারাচ্ছে। অধুনা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যায়ে অনেক ছাত্রীকেই ছেলেদের মতো জিন্সের প্যান্ট শার্ট পরে এবং গেঞ্জি পরে মাথায় চুল ছেঁটে ছোট করে কেটে যত্রতত্র ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। এ থেকেই সহজ শিক্ষার পরিণতিটা সহজে উপলব্ধি করা যায়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের অনুকরণকে তীব্র ভাষায় নিন্দা করেছেন। তাছাড়া এসব দেশের ছেলে ও মেয়েদের একই রকম শিক্ষা দেওয়া হচ্ছে, ফলে নারী ও পুরুষ তাদের প্রকৃতিগত পার্থক্যের কথা ভুলে যাচ্ছে। এর ফলে পারিবারিক জীবনে চরম ভাঙন ও বিপর্যয় সৃষ্টি হচ্ছে। অথচ নারী ও পুরুষ জন্মগতভাবেই ভিন্ন ধরনের প্রকৃতি ও যোগ্যতা এবং সামাজিক দায়িত্ব পালনের উপযোগী হয়ে জন্মলাভ করে, কিন্তু তাদেরকে সেই স্বভাবগত কাজের উপযুক্ত বানাবার মতো শিক্ষা দেয়া হয় না। ফলে একই ধরনের শিক্ষাক্ষেত্রে তথা অফিস, কারখানা ও বা প্রতিষ্ঠানে নারী পুরুষকে একত্রে নিযুক্ত করে নৈতিক চরিত্রকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, যার ফলে এসব দেশের পারিবারিক ও সামাজিক জীবনে নানা জটিলতার সৃষ্টি হচ্ছে। ফলে বহু সংখ্যক মুসলিম দেশই আজ নৈতিক ও সামাজিক অবক্ষয় অত্যন্ত প্রকটভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর শিক্ষার ব্যবস্থাই এর জন্য একমাত্র দায়ী। ইনশাআল্লাহ সামনে আরও আমরা শিক্ষা বিষয়ক অনেক আলোচনা করব। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।